হ্যালো গাইস, আজ দেখেন আমি কিন্তু গৌরীপুর মুক্তাদির চক্ষু হাসপাতাল, সেখানে হাজার হাজার মানুষ চোখের চিকিৎসা পেয়ে অনেক উপকৃত হয়েছে। এই যে আমি প্রধান গেট দিয়েই প্রবেশ করতেছি, তার আগে আমি কি দৃশ্যগুলো আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন মুক্তাদির চক্ষু হাসপাতাল, তার সামনেই কিছু হাসপাতাল ওষুধ আছে এবং চোখের যে গ্লাস এগুলা বিক্রি করে খুব সীমিত দামে। এই যে ডাক্তারগণ এবং তারা পরামর্শ করতেছে। আমি কিন্তু আজ একবারে ভোরে এসে পড়েছি। এই যে দেখেন দোকানটা ইবা, ঠিক আছে, অপটিক্যাল, খুব সুন্দর একটা দোকান। আপনারা সেখানে এই যে আমরা এখন হাসপাতালের বাউন্ডারির ভিতরে আমি প্রবেশ করেছি। আস্তে আস্তে ভিডিওটা দেখতে থাকেন, আমি যা আছে সব দেখাবো। এই যে এখানে একটা ঝর্ণা আছে, সেখানে কিছু মাছ ছাড়া আছে ছোট ছোট এবং কালারিং মাছ। এই যে জাকারিয়া আর কার্পু আছে। এরপরে হাসপাতালের ভিতরে যে কি আছে তাও আমি আপনাদেরকে দেখাবো প্রবেশ করে। খুব সুন্দর পরিবেশ একটি হাসপাতাল, মুক্তাদির চক্ষু হাসপাতাল। আপনারা এখানে আসবেন। এই যে মুক্তাদির চক্ষু হাসপাতাল খুব সুন্দর একটি হাসপাতাল, সেখানে হাজার হাজার মানুষ এসে চোখের চিকিৎসা করে খুব উপকৃত হচ্ছে। আর এখানে প্রত্যেকটা রোগীর 100 টাকা করে নেয়। আপনারা চোখের চিকিৎসা নিতে পারেন। এই যে এখানে একটা, এই যে এটা কিন্তু ওই হাসপাতালের উপরের অংশ। এখানে দেখেন খুব সুন্দর এই যে জিরাফ, বাঘ, এরপরে ওই যে কালারিং, এটা বিদেশি মাছ এখানে এনে রেখেছে। এই যে দেখেন বাঘ, তারপরে এই যে হাতি, এটা দোতলায়, খুব সুন্দর। এই যে দেখেন খুব পরিষ্কার একটি হাসপাতাল। আপনারা যারা চোখে চিকিৎসা, এই যে দেখেন জিরাফ। আর ওই আমি একটা জিনিস দেখে এসেছি, বাহিরেও একটি হরিণের খামার আছে, সেটাও এই যে দেখেন আমি দেখাবো। যাই হোক, এই যে দেখেন এখানে 4টি হরিণ আছে, আরও অনেকটি হরিণ ছিল, কিন্তু ওরা বলছে ওই অনেক হরিণ নাকি আক্রান্ত হয়ে মারা গেছে।
আপনারা অনেক কিছু দেখতে পারবেন আর অনেক উপকৃত হবেন। আপনারা এসে এখানে চিকিৎসা নেবেন। আমি আপনাদের সামনে অন্য একটা ভিডিও নিয়ে আবার উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকেন এই কামনা করেই আমি আজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশে এই একটি হাসপাতাল, নাম করা একটা হাসপাতাল, সেখানে আপনারা আসবেন, পুরো ভিডিওটা দেখবেন, দেখে সেই হাসপাতালে আপনারা আসবেন। বারবার বলতেছি, এসে চোখের সুশৃঙ্খলভাবে সেখানে চোখের চিকিৎসা করা হয়। আপনারা চোখের চিকিৎসাটা নেবেন, দেখবেন সবাই। আমি নিজেও সেই হাসপাতালে গিয়ে চিকিৎসা করে এসেছি। আমার চোখও আল্লাহর রহমতে ভালোই আছে, ভালোই উপকৃত পেয়েছি, উপকার পেয়েছি। আপনারা সেখানে গিয়ে সুন্দরভাবে চোখের চিকিৎসা করে নিয়ে আসবেন। আর আমার এই পুরো ভিডিওটা দয়া করে আপনারা দেখবেন। এই যে।